নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তুলির কথায় আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বারবার আর বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে বলবো না, কারণ বৃষ্টি তো মনে হয় সব জায়গাতেই হচ্ছে, কি তাই তো? বর্ষা যখন এসছে তখন বৃষ্টি সব জায়গায়। এই দেখুন আমার আজকে বাড়ির দুই বন্ধুকে, এই এক সাদা জবা আর এই হচ্ছে আরেকজন গোলাপি জবা। কেমন দেখতে লাগছে বলুন বলুন তো দুজনকে একসঙ্গে? এই যে পাশাপাশি, ভারী মিষ্টি দেখতে দুজনকেই। সকালবেলায় অর্ণাকে স্কুলে দিয়ে এসে আমি নন এনার্জেটিক হয়ে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। ওই ঘুম কাতরে মানুষ হলে যা হয় আর কি। তারপর স্কুল থেকে নিয়ে এসে দুজনে মিলে, না তিনজনে মিলে ব্রেকফাস্ট খেয়ে আমি স্নান করে নিয়েছি, আর অর্ণা এখন বসেছে ড্রয়িং করতে। খাট বিছানার অবস্থাও ঠিক এরকম হয়ে আছে, সকাল থেকে পরিষ্কার না করলে যা হয় আর কি। আর অর্ণা এখানে এঁকেছে একটা স্কুল, ভালোই হয়েছে। আমি এসেই দেখলাম একটা স্কুল আঁকছে, তা আবার মোবাইল দেখে। সে যাই দেখে আঁকুক না কেন এঁকেছে ভালো, এটাই হচ্ছে আমার কাছে বড় কথা। পাশে এই গাছটাও এঁকেছিল না, আমি বুদ্ধিটা দিলাম, তাতে আবার বললো ভালো হবে না। হয়েছে ভালো? কিরে ভালো করে বলছিস না? ওই গাছটা দিয়ে ভালো হয়েছে না হয়নি? হ্যাঁ, মায়ের বুদ্ধি নিবি না নিবি না? আমার হারিয়ে যাওয়া এনার্জি পুনরুদ্ধার করতে তৈরি করছি একটু গরম গরম কফি। কফিটা খেয়ে তারপর এনার্জিটা ফিরে আসবে, তারপর আমি কাজ করব। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি কাজ আমি তখন করব, তখন তো আমার জন্য আর কোনো কাজই বেঁচে থাকবে না। অতএব এনার্জি নিয়ে চুপ করে বসে থাকতে হবে, কোনো কাজই আর আমার জন্য নেই। কফিটা ডিরেক্টলি দুধের মধ্যে দিয়ে দেওয়ার আগে কাপে নিয়ে অল্প একটু দুধ দিয়ে ভালো করে কিছুক্ষণ একটুখানি গুলে নিতে হবে। কফির আমার বিশাল এক্সপিরিয়েন্স, কত কফি করেছি, পুরো কফি কোভিডটা ডালগোনা কফি বানিয়ে বানিয়ে আমার হাতে একেবারে ব্যথা ধরিয়ে দিয়েছিল। সেই কোভিডের সময় আমার রান্না করার এক্সপিরিয়েন্স দারুণ। তখন আমি ছিলাম কলকাতাতে, আমার হাজব্যান্ডের সাথেই ছিলাম, কোয়ার্টারে থাকতাম। এবার ওদেরও তখন ছুটি দিয়ে দিয়েছিল অফিস থেকে, সব কিছু অফিসই তো বন্ধ ছিল। বাড়িতে বসে একটার পর একটা এক্সপেরিমেন্ট চলছে। একে তো আমি এক্সপেরিমেন্ট করতে ভালোবাসি রান্নার উপর, তার উপর আবার আমার হাজব্যান্ড, ও আবার রান্না করতে খুব ভালোবাসে। একদিন মোগলাই তো অন্যদিন রসগোল্লা, তারপরের দিন ডালগোনা কফি, তো তারপরের দিন পান্তুয়া। ব্যাস একটার পর একটা শুধু আমাদের এক্সপেরিমেন্টই চলতে থাকছিল। কোনো কোনোটা ভালোই হচ্ছিল, আবার এক একটা এত বিচ্ছিরি হচ্ছিল খাবার মতন নয়। তবে বেশিরভাগগুলোই ভালোই হয়েছিল, শুধু এই পান্তুয়াটা একটুখানি ভেতরে শক্ত থেকে গেছিলো এই আর কি। যাক, দশটা ভালোর মাঝে যদি দুটো খারাপই না হয় তাহলে আর ভালোটার কি মাহাত্ম্য রইল। এই রেডি হয়ে গেছে আমার গরমা গরম কফি, টিং টং। আজকে দুপুরবেলায় ভাতের সঙ্গে একটু ডিম ভাজছি। অনেকদিন ডিমটা খাই না, মেয়েরা ডিম খাওয়া বন্ধ বলে আরও ডিম খেতে ভালোবাসে বলে আমার আর একা একা খেতে ভালো লাগে না। আর আমার মাও ডিম খায় না।
কি আর করব, একা মানুষ আমি, ডিম ভালোবাসি, কিন্তু মনের দুঃখে আর খাই না। তাওয়া করে ডিম ভাজলে বেশ অনেক বড় হয়, আর কড়াইয়ে ভাজলেই দেখুন ডিমের ব্যাটারটাকে মানে লিকুইডটাকে ইয়ে করব, দেবো কড়াইয়ের মধ্যে, গোটা ডিমটা এদিক ওদিক করে ঘুরছে, আর ছড়াতে পারবোই না। থাক, ছোটই হোক, মোটা সোটা হবে ছোটো থাকলে। ইস সাবাস, বললাম না ছোটো থাকলে মোটা সোটা হবে। কেমন সুন্দর ফুলেছে দেখুন এখনই। আর একটা দিক তেলে ভাজা হবে, দিয়ে ডবল হয়ে ফুলে যাবে। আমাদের আজকের লাঞ্চ মেনু: ভাত, কুমড়ো করলা ভাজা, কাঁচকলার বড়া, সয়াবিন আলু দিয়ে তরকারি, পটলের পোস্ত আর ডিম ভাজা। আপনারা কি কখনো বাড়ির বিছানায় শুয়ে এটা মনে করেছেন যে আপনারা জগন্নাথ ধাম বা পুরীধামে আছেন? আমি কিন্তু এই মুহূর্তে বেশ ভালোভাবে ফিল করতে পারছি যেন আমি জগন্নাথ ধামে আছি। কেন ফিল করছি চলুন তাহলে আপনাদেরও দেখাই। এই যে দেখুন জগন্নাথ ধামের ধ্বজা। আমি ঘরে বিছানায় শুয়ে শুয়ে জানলা দিয়ে দেখতে পাচ্ছিলাম এটা উঠছিল। হঠাৎ করে যেন কোথাও একটা চলে গেলাম আর মনে হলো আমি এই মুহূর্তে পুরী ধামে আছি। আমি লাস্ট টাইম যখন গেছিলাম পুরী, তখন আমাদের হোটেলের রুম থেকে এইভাবেই জগন্নাথ ধামের চূড়াটা দেখা যেত। এখানে যদিও চূড়াটা দেখা যাচ্ছে না মন্দিরে, তবে ধ্বজাটা উঠছে বলে আমার যেন ওরকমই একটা মনের মধ্যে হলো। দেখুন কেমন সুন্দর লাগছে দেখতে। আমি না জগন্নাথ ধাম যেতে ভীষণভাবে পছন্দ করি, তিনবার গেছি। আমি এখনও যদি আমাকে বলে যে প্রত্যেক বছর যাব পুরী, আমি প্রত্যেক বছরই যেতে রাজি আছি। জয় জগন্নাথ। চলুন রেডি হয়ে গেছি, এবার তাহলে বেরোই। ও, আপনাদের তো বলাই হয়নি আমি আজকে কোথায় যাচ্ছি। আমি আজকে যাচ্ছি আমার বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি। চলুন আপনাদেরকেও নিয়ে যাবো আর একবার ঘুরিয়ে নিয়ে আসবো।
সাত সমুদ্র তেরো নদী পার করে চললাম শ্বশুরবাড়ি। ও না না, অত দূরও নয়, এই একটাই নদী পার করতে হয়, এটা হলো দামোদর। বর্ধমান থেকে বেরোবার সময়তেই দামোদর নদীটাই পার করতে হয়, ব্যাস। এরপরে শুধু রাস্তা রাস্তা, গাছপালা, জমি, এইসব। চলে এসেছি আমাদের গ্রামের কাছাকাছি। আর এই দিকের ভিউটা দেখুন, একদম সবুজে সবুজ। ছোট ছোট কচি কচি ধান গাছগুলো যেন মাথা নেড়ে নেড়ে আমাদেরকেই অভিনন্দন জানাচ্ছে। একটু সন্ধে হয়ে এসছে তাই, না হলে বিকালের দিক হলে এই ধান জমিগুলো আরও সুন্দর দেখতে লাগে।
দীর্ঘ দু ঘন্টা বাসে জার্নির পর চলে এসেছি আমাদের বাড়ি। এই হচ্ছে আমার শ্বশুর বাড়ি।
বাড়িতে এখন বাবা, মা, ভাই এই তিনজনই আছে। নেই শুধু আমার ছোটো যা, আর ও না থাকলে আমার যেন এখানে ভালোই লাগে না, কেমন যেন নিজেদের মতন হাসতে পারি না, গল্প করতে পারি না। ও আমার বন্ধুর মতো তো, তাই আর কি। তো এসে কে এসেই বেটু গেছিলো ভাইয়ের সাথে বাজারে আর নিয়ে এসছে মোমো। ওর থেকে একটুখানি মোমোর ভাগ নিলাম, তারপর এখানে বসিয়ে দিয়েছি চা। সন্ধ্যাবেলায় চপ দিয়ে মেখে চা দিয়ে একটুখানি মুড়ি খাবো, আর চা মুড়ি খেয়ে তারপর করবো রাত্রেবেলা রান্না।
আজকে রাতে মা বলেছে ফ্রিজে কটা মাছ আছে সেটা ঝোল করে দিতে। কালকে তো আবার এই সমস্ত খাওয়া হবে না, কালকে বিপত্তারিণীর উপোস। রাত্রেবেলায় মাছগুলোকে ধুয়ে নিয়ে একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি প্রথমে, তারপরে এগুলোকে ভেজে নেবো। মাছের ঝোল করব, ভাতটা বসিয়ে দিয়েছি, আর একটু মুসুরির ডাল সেদ্ধ করব। মাছগুলো ভাজতে ভাজতে ওদিকে ডালটাও ধুয়ে রেখে দিয়েছি সেদ্ধ বসাবো বলে। কী আর করবো, মনের দুঃখে একাই রান্না করছি, যা থাকলে দুজনে মিলে গল্প করতে করতে করতাম। মুসুরির ডালটা সেদ্ধ করতে দেবো রুমালে বেঁধে। এরকম কাপড়ে বেঁধে ডাল সিদ্ধ করলে শক্ত শক্ত হয় আলু সিদ্ধর মতন, আর খেতেও বেশ ভালো লাগে। বিশেষ কিছু করতে হয় না, ডালটা ভালো করে ধুয়ে এরকম রুমাল বা কাপড়ে বেঁধে হয় ভাতের হাঁড়িতে, আর না হলে কুকারের মধ্যে দিয়ে একটুখানি সেদ্ধ করে নিতে হয়। ব্যাস, তাহলেই ডাল সিদ্ধ মাখা হয়ে যায়। আমাদের বাড়িতে সবাই এরকমভাবে ডাল সিদ্ধ খেতে বেশ ভালোবাসে। চলুন তাহলে তাড়াতাড়ি রান্নাটা করে নিই, আপনারা দেখতে থাকুন ততক্ষণ tulir Kotha। আমার তৈরি করা ভিডিওগুলো ভালো লাগলে একটুখানি প্লিজ লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ডালের পুটুলি আমার বাঁধা হয়ে গেছে। এইভাবেই পুটুলি বাঁধতাম যখন ছোটোবেলায় পুতুল খেলতাম। মায়ের একটা কাপড়ের মধ্যে আরও দু চারটে কাপড় ভরে এরকম টেনে একটা পুটুলি বেঁধে নিয়ে তারপর খেলা করতাম। দেখুন ডাল সিদ্ধ হয়ে গেছে। এবার তেল, নুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে এটাকে একটুখানি মেখে নেবো। চলুন রান্নাটা তাড়াতাড়ি করে নিই, তা না হলে আবার বাড়ির সবাইকে রাত্রেবেলায় খেতে দিতে অনেক দেরি হয়ে যাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতন টাটা।